রাশিয়া মানেই যেন আগুন, আর সেই আগুনের ফুলকি ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনের পাইলট নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইউক্রেনের জন্য অতি দরকারি একজন পাইলট। দরকারি কেন বলছি তার কারণ তিনি এমন কয়েকজন পাইলটদের মধ্যে একজন ছিলেন যারা নতুন কেনা F-16 যুদ্ধবিমান চালানোর জন্য প্রশিক্ষিত। গত মাসের শেষের দিকে কিয়েভে F-16 যুদ্ধবিমান সরবরাহের পর এটি প্রথম বিধ্বস্তের বড় ঘটনা। রাশিয়া সম্প্রতি ইউক্রেনে ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। যুদ্ধ চলাকালীন যা অন্যতম বড় বোমা হামলা। এ হামলা প্রতিহত করতে গিয়ে ক্যাপ্টেন অলেক্সি মেস প্রাণ হারান। এই মিশনে ওলেক্সি মেসের কল সাইন ছিল মুনফিশ। তার মৃত্যুতে ইউক্রেনের জন্য একটি বড় ক্ষতি হয়েছে। ইউক্রেন সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে ইউক্রেনের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বাহিনীর ইউনিটকে ব্যবহার করা হয়। বিমানবহর তাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছানোর সময় F-16 যুদ্ধবিমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে দেখা যায় বিমানটি বিধ্বস্ত হয়েছে। এতে পাইলট ওলেক্সি নিহত হন। ইউক্রেনের ওয়েস্টার্ন এয়ার কমান্ড ইউনিট বলছে, ২৬ আগস্ট রাশিয়ার একটি বিশাল যৌথ ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা প্রতিহত করার সময় পাইলট ওলেক্সি ৩টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও একটি আক্রমণকারী ড্রোন ধ্বংস করেছিলেন। ওলেক্সি ইউক্রেনীয়দের প্রাণঘাতী রুশ ক্ষেপণাস্ত্র থেকে বাঁচিয়েছেন, দুর্ভাগ্যবশত তার জীবনের বিনিময়ে। যুক্তরাষ্ট্র থেকে প্রথম F-16 যুদ্ধবিমান গত জুলাইয়ের শেষের দিকে কিয়েভে পৌঁছায়। বেলজিয়াম, ডেনমার্ক, নেদারল্যান্ডস ও নরওয়ে ইউক্রেনকে ৭টির বেশি F-16 যুদ্ধবিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও রাশিয়ার বিমানবহর ইউক্রেনের চেয়ে প্রায় ১০ গুণ বড়।